যত রকম আচার আছে এর মাঝে চালতার আচারটা বেশি লোভনীয়। আজকে একদম সিম্পল রেসিপিতে এই চালতার আচারটা বানিয়ে দেখাচ্ছি। By the way, welcome back to my channel cooking studio by Samiha Orthi. এর জন্য আমি 4টা চালতা নিয়েছি। চালতাগুলোকে আগে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি চালতাগুলোকে একটু লম্বা করে কেটে নিয়েছি। এই আচারটাই লম্বা করে কেটে নিলে দেখতে বেশি ভালো লাগে। এরপর চালতাগুলোকে আমি একটি পাত্রে নিয়ে নিব। সামান্য হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে চালতাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। চালতাটা যখন সিদ্ধ হয়ে যাবে আমি পানিটা ফেলে দিব। চালতাগুলো ঠান্ডা হয়ে গেলে আমি একটু ছেঁচে নিব। চালতাগুলো ছেঁচে নেওয়ার ফলে চালতার ভিতরে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে যেতে পারবে এবং খেতে তখন বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি চালতাগুলোকে কিভাবে ছেঁচে নিয়েছি। এরপর একটি কড়াই আমি দিয়ে দিব 1/3 কাপ সরিষার তেল। 4-5টা আমি শুকনো মরিচ কেটে দিয়েছি, 1 চামচ দিয়েছি 5 ফোড়ন। কিছুক্ষণ ভেজে নিব। সুন্দর একটা স্মেল বের হয়ে আসলে আমি ছেঁচে রাখা চালতাগুলো দিয়ে দিব। এরপর আমি চালতাগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। 2-3 মিনিট ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। মিষ্টিটা আমি খুব বেশি একটা দিব না, আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করব এর জন্য মিষ্টিটা একটু কম দিব। মিষ্টিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর আমি এখানে দিয়েছি হাফ কাপ গুড়। গুড়টা দেওয়ার ফলে আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। আপনারা চাইলে শুধুমাত্র চিনি দিয়েও করতে পারেন। আমি এখানে কোনো ফ্রুট কালার ইউজ করছি না, আপনারা চাইলে ফ্রুট কালারও দিতে পারেন। আমি ন্যাচারাল যে কালারটা আসবে সেটাই রাখবো। গুড় এবং চিনি থেকে কিন্তু বেশ অনেকটা পানি বের হয়েছে। এই পানিটা এখন শুকিয়ে ফেলতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 2 টেবিল স্পুন আচারের মশলা। মশলাটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। এই পর্যায়ে মশলাটা দিলে কিন্তু চালতার ভিতরে খুব সুন্দরভাবেই যেতে পারবে। মশলা তৈরিতে আমি দিয়েছিলাম 4-5টা শুকনা মরিচ, গোটা ধনিয়া দিয়েছি হাফ টেবিল স্পুন, 5 ফোড়ন হাফ টেবিল স্পুন, মৌরি হাফ টেবিল স্পুন, জিরা হাফ টি স্পুন, গোটা এলাচ দিয়েছি 2 টুকরো, দারচিনি একটি, হালকা একটু টেলে নিয়ে আমি আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। চালতা থেকে যে এক্সট্রা একটা পানি বের হয়েছিল সেই পানিটা কিন্তু শুকিয়ে গেছে। চালতা কিন্তু আঠালো ভাবটা চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 টেবিল স্পুন আচারের মশলা। নামানোর কিছুক্ষণ আগে এই মশলাটা যদি আবার দেয়া হয় এতে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এভাবে আমি অনবরতভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। এরপরে আমি এটা নামিয়ে ফেলবো। যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ইতিমধ্যে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।